এই যে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই যে আপনারা যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে দেশি সাইজ থেকে, অর্থাৎ দেশি গরু থেকে একটু ভালো সাইজ। তো এই ভালো সাইজের গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তাহলে দর্শক জানিয়ে রাখি, আজকে হচ্ছে ১৬ই নভেম্বর আর সোমবার, এবং যে হাটটি দেখতে পাচ্ছেন এ হাটটি হচ্ছে আমবাড়ি।
দেশি গরুগুলোর মধ্যে যেগুলো ভালো সাইজ গরুগুলো একটু দাম জানাবো। এই যে চাচা আসসালামু আলাইকুম।
ভালো সাইজে গরু এলে। ওয়ালাইকুম সালাম। বল বাবা, দেশি দেশি দেশি।
এটা দেশি? এটা কি দেশি? আচ্ছা আচ্ছা, এটা কয়টা বিয়ান দিছে?
এটা বিয়ান বোধ হয় এই যে এটা দিয়ে তিনটা হচ্ছে।
তিনটা। দুধ কতটুকু দেয়?
দুধ বাচ্চাটা পুরো হলে 2.5-3 কেজি দেবে, এখন 2 কেজি।
2.5-3 কেজি দেবে। আচ্ছা, এটা কি আপনার বাছুরটা দেশি?
দেশি না, সাইয়াল।
শাহিওয়াল। চাচ্ছিলাম দাম কত?
65।
65। এই যে দর্শক দেখছেন এই গরুটি এবং এই বাছুরটি 35,000 দাম বলছে।
যা
কত পর্যন্ত বলছে?
55 কয়।
55 পর্যন্ত বলছে দাম। জোয়ান কি হয়েছে? জোয়ান হয়েছে। এই দর্শক 55,000 টাকা দাম বলছে, হয়তো বা তার একটু বেশি হলেই দিয়ে দেবে। এটা কি বিক্রি হয়ে গেল?
না না, বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, দেখতেছি। এই যে এ পাশে একটা দেখছি সুন্দর টাইপের, দেশি হলেও সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
দেশি না?
হ্যাঁ, সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে শাহিওয়াল। বয়স?
জোয়ান।
জোয়ান। বাছুরটা কি জাতের?
হ্যাঁ বাচ্চা, সাইওয়ালের বাচ্চা।
বাছুরটা শাহিওয়ালের বাচ্চা। বেটা না বেটি?
বেটা।
বেটা বাছুর। চাচ্ছিলেন কত গায়ে বাছুর?
দাম 85।
কত বললো?
75।
75 বলছে। এই যে দর্শক 75,000 বলে। দুধ কতটুকু দেয়?
4 কেজি।
4 কেজি দুধ দেয় এই গরুটি এবং এই বাছুরটি 75,000 টাকা পর্যন্ত দাম বলছে ওনাকে। ভাই কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
70 হলে দিয়ে দেবো।
70,000 হলেই বিক্রি করে দেবে। দেখাই আপনাদের, এই যে 4 কেজি দুধ দেয়, দুধের পিছনে ভাষাটা দেখায়, এই যে বেশ সুন্দর টাইপের। তো আমরা যেগুলো দেশি থেকেও একটু ভালো আর কি, দেশি হলেও যেগুলো একটু দুধ দেয় এগুলোর দাম জানাচ্ছি। এই যে পাশে ভাই, এটা আপনার না? কি এটা দেশি বাছুরটা? দেশি বেটি। চাচ্ছেন দাম কত গায়ে বাছুর?
65 দাম।
65। বললো কত?
50।
50 বলে। এই যে দর্শক গায়ে বাছুরে 50,000 টাকা দাম বলে ওনাকে। কত হলে বিক্রি করবেন?
কিছু ভাঙে আর কি।
আচ্ছা আচ্ছা, একটু ভাঙে বলতে 50-এর একটু উপরে, 55। এই যে 50,000 দাম বলেছে, আর একটু কিছু হলে উনি বিক্রি করবে আর কি, অর্থাৎ যত বলবে ততটাই হয়তো বা বিক্রি করবে, লাভ কিছুটা হলেই। তো যে পাশে চাচা কি ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
গোটা চারেক। কয়টা বিক্রি করলেন? একটা, আর আছে তিনটা। এই যে এইটা দেশি না?
দেশি।
কি এটা কি জোয়ান?
জোয়ান।
চাচ্ছেন দাম কত?
62।
কত বললো?
50 52।
50 52। বেচা বিক্রি কত?
55 হলে দিব।
55 হলেই দিয়ে দেবো। এই যে দর্শক, এই গাভীটি এবং এই বাছুরটা, বাছুরটা বেটি বাছুর?
না, বেটা বাচ্চা।
বেটা বাছুর। দুধ দেয় কতটুকু?
1.5 কেজি।
1.5 কেজি করে দুধ দেয়। এই যে এ পাশে আমরা আরো একটি সুন্দর গরু দেখছি, আমরা এটার একটু দাম জানবো। এই যে দেখছেন, বেশ সুন্দর। ভাই এটা আপনার? এটা কি শাহিওয়াল না দেশি? বাছুরটা? বাছুরটা শাহিওয়াল। দুধ কতটুকু দেয় এটা?
এখন 2 কেজি।
2 কেজি। চাচ্ছেন দাম কত?
চাষি ভাই 65।
65। কত বললো?
বললো তো 52 53 বলে।
52 53 বলে। কত হলে বিক্রি করবেন?
ও 55 পার হলে বেশি বিক্রি করবো।
55 পার হলেই বিক্রি করে দেবে। এই যে ভাই, এই গরুটি 55,000 টাকা পার হলেই বিক্রি করে দেবে। আমরা এই যে আমবাড়ি হাট থেকে আপনাদের যে সকল একটু ভালো দেশি গরু হলেও একটু ভালো, ঠিক আছে, এই গরুগুলোর একটু দাম জানাচ্ছি এবং বাছুর সহ কি দাম চাই সেগুলো একটু জানাচ্ছি। যে এ পাশে চাচা ভালো আছেন? এটা কি দেশি? দেশি। জোয়ান? জোয়ান। বাছুরটা কি জাত?
সাইকেল।
শাহিওয়াল। বেটি? বেটি বাছুর, বেশ সুন্দর টাইপের বাছুরটা। চাচ্ছেন দাম কত গায়ে বাছুর? গায়ে বাছুর কত চাচ্ছেন?
55 56 আছে, ঠিক নেই।
55 56। কত বললো?
45 পর্যন্ত বলে।
45 পর্যন্ত বলে। এই যে দর্শক দেখছেন, এই যে বাছুরটা এবং এই গাইগাটা 45,000 টাকা পর্যন্ত দাম ওনাকে বলে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
ওটা গ্যারান্টি নেই, কত হবে এটা কওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, বলতে পারছে না, সে যত লাভ হবে এই অনুযায়ী সেটা বিক্রি করে দেবে আর কি। আচ্ছা, আমরা এই আমবাড়ি হাট থেকে আপনাদের গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেগুলো জানাচ্ছি।
কোন টিভি ভাই?
এই যে এটা কত টাকা চাচ্ছেন ভাই? এটা 62।
দাম 62,000 আছে।
কত বললো?
52 53 দাম করে।
52 53 বলে। কত হলে বিক্রি করবেন?
58 না হলেও
58,000 টাকা হলেই বিক্রি করে দিবেন। আচ্ছা, কতটুকু দুধ দেয় এটা?
1.5 কেজির মতন।
1.5 কেজি।
1.5 কেজি।
এটার বাছুর কোনটা? জান যাচ্ছে এটা।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা
এই যে দর্শক, এটা আরিয়া বাছুরটা। আর এটা কত টাকা চাচ্ছেন?
52 53 এটাও
52-53 হাজার টাকা। বিক্রি কত? 50,000 টাকা। এই যে দর্শক দেখছেন, এই যে 52-53 হাজার চাই, 50,000 হলে বিক্রি করে দেবে। এর বাছুরের যে এটি বাছুর। আমরা বর্তমানে আমবাড়ি হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। যে এ পাশে একটা সুন্দর দেখছি, এটা একটা দাম জানবো। এটা কার আপনার?
হ্যাঁ,
বেশ সুন্দর টাইপের। এটা কি দেশি না শাহিওয়াল?
সাইওয়াল।
শাহিওয়াল। দাঁত?
দাঁত 8টা,
দাঁত হয় না এখনো?
8 দাঁত।
8 দাঁত। ওরে বাবা, জোয়ান। আর বাছুরটা কি শাহিওয়াল? বেটি না বেটা? বেটি। গাই বাছুর কত চাচ্ছেন?
গাই বছর চাচ্ছি 110, দাম করে 80।
দাম করে 80, 110 চাওয়া দাম, 80 দাম করে আর কি। বিক্রি কত হলে করবেন?
কোনো সমস্যা নাই, এটা না ক্ষমা থাকলে যদি নড়িল হয় বলে কোনো সমস্যা নেই।
এই যে দর্শক ভাই, কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
আর দাম করছে 80, এখন দেখি কেন 90 পর্যন্ত হয় নাকি।
90 পর্যন্ত হলে বিক্রি করবেন। এই যে দর্শক, আমরা আপনাদের এই আমবাড়ি হাট থেকে গরুগুলোর দাম জানার চেষ্টা করছি।
বাছুরটা টানি ধরো,
এই যে ভাই মনে হয় নিতে আসছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
টানো বাছুরটা টানো।
ভাই কি চেক করতেছেন একটু বলেন দেখি আমাদের,
এই বাছুর মানে বাট চারোটা ঠিক আছে কি নাকি, কোনো বাট টানা আছে নাকি, এইটা আর কি।
ঠিক আছে কি না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি কি বুঝলেন?
চারোটা ঠিক আছে।
চাওয়াটা ঠিক আছে। নিতে আসেন, কত চাচ্ছিলেন, কত বললেন দাম?
দাম 80,000 বলছি, না দেয়।
মাসে বলছে দিবে না। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছে উনি?
উনি 90 আছে, এখন কিছু ভাঙ্গি হলেও দিবে হয়তো।
90। আচ্ছা আচ্ছা, আপনি 80-র উপরে নেবেন না আর কি।
80 দাম বলছি, এখন করতে যেতে যুগ 1000 হয় বেশি তো নিবার হইবে।
আচ্ছা, তাহলে নিবারে হবে।
হ্যাঁ, পছন্দ হইলে
কতটুকু দুধ হতে পারে কি আইডিয়া করলেন বলেন দেখি?
দুধ আইডিয়া করছি কেজি 3 আসতে পারে।
কেজি 3, 3 কেজির মতো হবে।
বাছুর ভালো আছে, সাইওয়ালের ভিতর
3 কেজির মতো দুধ হবে। 80,000 টাকার দাম উনি বলছে আর কি দর্শক, এই যে দেখছেন।
পিছনেরটা
দাদা 80 দিলে 3টে গ্রাহক আছে,
চারোটা বাটে টানছি।
এই যে।
জুলুম করে তোরা নেও।